আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা মাইক্রোফোন নিয়ে ভিডিও বানাবো, বাট ভিডিওটা করছি একবার একটা কম দামি মাইক্রোফোন দিয়ে। তো এটা একটা আনবক্সিং করব। এই মাইক্রোফোনটা মূলত স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ডিভাইস হোক অথবা আইফোন হোক, সেই সাথে ক্যামেরা, এই সবগুলো ডিভাইসে একসাথে চালানোর মতো। এটা হচ্ছে ডিজেআই এর মাইক টু। এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে যদি ভালো মানের মাইক্রোফোন আপনি চিন্তা করেন তাহলে চোখ বন্ধ করে আপনাকে এই মাইক্রোফোনটাতে নিতে হবে। বিশেষ করে যারা আউটডোর কন্টেন্ট ক্রিয়েট করেন, রাস্তায় বা স্ট্রিট ব্লগ করেন, ফুড ব্লগ করেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করেন, তাদের জন্য এটা খুবই একটা চমৎকার। একটু আমরা খুলে দেখব কি কি আছে, কোয়ালিটি টেস্ট করে দেখব এবং প্রাইস সহ আমরা সবকিছু জেনে নিব। সেই সাথে এই ধরনের সহ যে কোনো ধরনের মাইক্রোফোনগুলো নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। আমাদের কাছে মোটামুটি ডিজেআই, হলিল্যান্ড, বয়া যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো স্টক আছে, অনলাইনে অর্ডার করে নিতে পারেন। ডিটেলস তো অবশ্যই আমাদের ওয়েবসাইটে আছে। তো বন্ধুরা চলে যাই আজকের ভিডিওর মেইন আলোচনায়, আনবক্সিং DJI mic two. তো আমি একটু কেটে দেখি কি কি আছে। আসলে এই মাইক্রোফোন যেহেতু একটু বেশি দামি, অনেকের জন্য একটু কষ্টদায়ক হলেও যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু এগুলো কিনছেন। আমার মনে হয় যে আপনারাও আপনাদের কন্টেন্ট ক্রিয়েশনের তালিকায় এই মাইক্রোফোনটাকে রাখবেন। কারণ হলো যে সাউন্ড যদি ভালো না হয় তাহলে আসলে চমৎকার কন্টেন্ট হয় না। সো এই জন্যই অবশ্যই সর্বদা মাইক্রোফোনে একটা ভালো ইনভেস্টমেন্ট প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে করা উচিত। তো এটা একটা আমরা প্যাকেট পেয়ে গেলাম। আচ্ছা, এখানে আমরা একটু বের করে দেখি যে কি কি কম্পোনেন্টগুলো এটাতে দেয়া আছে। ডিজেআই এর মোটামুটি এই টাইপের যে ডিভাইসগুলো আছে এরকম একটা করে ব্যাগ দেয় তারা, সো এটাও তার ব্যতিক্রম নয়। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বক্স। এর ভিতরে যা যা আছে সেটা হচ্ছে এখানে একটা উইন্ডশিল্ড, এখানে একটা উইন্ডশিল্ড, আচ্ছা এরপরে এটা কি, ও এটা সিলিকা জেল। এরপরে আছে হচ্ছে এখানে একটা হচ্ছে ক্যামেরার জন্য টিআরএস কেবল, আর একটা হচ্ছে চার্জিং বা বিভিন্ন ডাটা ট্রান্সফারের জন্য type C cable, U S B to type C. তো মোটামুটি এই কম্পোনেন্টগুলো আমরা বক্সে পেয়েছি। এরপরে আমরা সেকেন্ড বক্সটা দেখব। যখন আপনি একটা মাইক্রোফোন কিনবেন ডিজেআই এর, অবশ্যই এখানে আর একটা স্টিকার থাকবে, এটা হচ্ছে প্রেস আনলক, এটা একটা সিকিউরিটি স্টিকার এর থাকবে, এটা আপনি তুলে ফেলতে হবে। এটা আমি একটু তুলে ফেলি। সো আমরা একদম আনবক্সিং করে ফেলেছি। এরপরে আমরা এখন একটু দেখি যে কি কি আছে। আচ্ছা, এটা একটু আমরা চাপ দিব এইভাবে, তারপর খুলে যাবে। সো এগুলাই হচ্ছে এর মধ্যে কি কি আছে একটু আপনারা দেখে নেবেন। এটা খোলার সাথে সাথে দেখবেন যে একটু লাইট জ্বলে উঠবে, তার মানে হচ্ছে এটা অ্যাক্টিভ হয়ে গেল। আর আমরা যেহেতু ফার্স্ট টাইম খুললাম, এই যে দুইটা হচ্ছে ট্রানজিস্টার, তারপর হচ্ছে এটা হচ্ছে রিসিভার, এরপর হচ্ছে একটা আছে এখানে আইফোনের জন্য, যদি আপনি কখনো আইফোনে চালাতে চান লাইট পোর্ট, তাদের জন্য এটা।
যদি কখনো আপনি অ্যান্ড্রয়েড ডিভাইসে চালাতে চান অথবা টাইপ সি পোর্টে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটা। তো এই কয়টাই মূলত থাকে, এই কয়েকটা আইটেম হচ্ছে DJI mic two এইটাতে থাকছে। সো আমার মনে হয় যে এর বাইরে আর তেমন কিছু নাই, আপনারা একটা ক্যামেরার এই মাইক্রোফোন কিনলেই এই কম্পোনেন্টগুলো পেয়ে যাবেন। তো এখন আমরা একটু টেস্ট করে দেখব এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন আসে। যেহেতু আমি এতক্ষণ বয়া দিয়ে রেকর্ড করলাম, এখন আমরা একটু রেকর্ড করবো হচ্ছে ডিজেআই। তো আমি মোটামুটি এখানে খুলে ফেলেছি এবং এখন যে রেকর্ডিংটা হচ্ছে এটা এই ডিজেআই মাইক টুর একটা মাইক্রোফোনের একটা অংশ দিয়ে হচ্ছে। এতক্ষণ আমি বয়া দিয়ে আইফোন দিয়ে রেকর্ড করেছিলাম, এখন আমি ডিজেআই দিয়ে রেকর্ড করছি। আর সাথে ক্যামেরাটা হচ্ছে ডিজেআইয়ের অসমো পকেট থ্রি কম্বো। আচ্ছা, আপনি যদি এটা কখনো কানেক্ট করতে চান সেক্ষেত্রে এখানে একটা ইউজার ম্যানুয়ালে খুব সুন্দরভাবে পিকচার আকারে সব ডিরেকশন দেওয়া আছে, এগুলো মেনটেন করেই আপনি সুন্দরভাবে এটা কানেক্ট করে ফেলতে পারেন। এর সাথে যেহেতু টাইপ সি এবং আইফোনের লাইট পোর্টের এই ডিভাইসটাও দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি জাস্ট এটার সাথে কানেক্ট করে নিলেই হবে। এটা খোলার ক্ষেত্রে জাস্ট আপনি এইভাবে একটু পুশ করে দিয়ে এটা বের করে ফেলবেন। দেন যদি আপনার আইফোনেরটা প্রয়োজন হয় তাহলে এইভাবে জাস্ট আইফোনেরটা একটু প্রেস করে চাপ দিলেন, এটা লকের মতো বসে যাবে। সো এটাই সিস্টেম। বাকি নিয়মটা হচ্ছে এখানে আপনি কন্ট্রোল করেই করতে পারেন। আপনি যখন ডিএসএলআর ক্যামেরাতে চালাবেন তাহলে ডিএসএলআর ক্যামেরার এক পাশে এটা যাবে, আর একটা হচ্ছে এখানে প্রবেশ করবে। দেন এটা লাগাই দিয়ে আপনি ডিএসএলআর ক্যামেরার সাথে এই রিসিভার ট্রানজিস্টারের সাথে কানেকশনগুলো করতে পারেন। সো এটাই ব্যাপার। আর এটা আপনাকে যখন আপনি আউটডোরে যাবেন মোটামুটি দুই আড়াই ঘন্টা চার্জ দিয়ে নিলেন, একবার চার্জ দিলে একটা লং টাইম আপনি ব্যাকআপ পাবেন। তারা আঠারো থেকে বিশ ঘন্টা ক্লেম করছে। আমার মনে হয় যেহেতু ডাবল ট্রানজিস্টর, এটা একটা যথেষ্ট ভালো ব্যাকআপ টাইম। আর এখন যদি আপনি দূরত্বের কথা চিন্তা করেন, তারা বলছে এটা মোটামুটি দুইশো থেকে আড়াইশো মিটার দূরত্ব পর্যন্ত সাউন্ডটা কভার করে, তো আশা করি করবে। যাই হোক, এটাই ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, আমি জাস্ট আপনাদেরকে একটু আনবক্সিং করে কি কি থাকে এই আইডিয়াটা দিয়ে দিলাম। এখন একটু চলে আসি প্রাইস ইস্যুতে। মোটামুটি একটা রিসিভার দুটা ট্রানজিস্টার থাকবে। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হতে পারে চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশে হয়তো। বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রাইস দেওয়া থাকে, এই প্রাইসগুলো দেখে আপনি কনফিউজড হওয়ার কিছু নাই, কারণ প্রাইসগুলো যথেষ্ট সাশ্রয়ী। আর এখন অনেক ওয়েবসাইটে আছে যারা হয়তো একটু বেশি প্রফিট করে, আপনি দেখে শুনে নিলেন, সমস্যা নেই। এগুলো তো মোটামুটি এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। আমার মনে হয় এই প্রাইজে এটা এখন নেওয়াই যায়, কারণ একটা সময় এটা চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে কিনেছে অনেকে, এখন যদি পঁচিশ হাজার টাকার মধ্যে কেউ কিনে আমার মনে হয় এটা একটা সুপার প্রাইস। তো বন্ধুরা, এটাই ছিল মোটামুটি ডিজেআই মাইক টু। এছাড়া আমাদের কাছে ডিজেআই মাইক মিনি, এছাড়া অন্যান্য যে সিঙ্গেল ট্রানজিস্টর রিসিভার এগুলো পাওয়া যাবে। আপনি চাইলে নিতে পারেন অর্ডার করে অনলাইনে অথবা সরাসরি এসে কম্পিউটার ভিশনে, কম্পিউটার ভিশন ঢাকা থেকে অথবা রংপুর থেকে। তো এটাই ছিল। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।